জানাবো সে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে পদ্মজিকে একটু হাতের তালি সবাই মিলে।
কি হয়েছে? কৃপান দাদার বৌদি, কৃপান দাদার বৌদি না, কৃপানের বউ তোমাদের বৌদি। হ্যাঁ, এবার বলো সবাই কেমন আছো? ভালো?
হ্যালো,
সবাই কেমন আছো? গীতা LLB দেখা হচ্ছে? সত্যি ভালো লাগছে? হ্যাঁ, কৃপু, আরে কৃপু আর কি বলবো, লজ্জা পাচ্ছি, নতুন নতুন বিয়ে হয়েছে তো। কৃপু বলে ডাকবো আমি? না, ও তো মেহেক ডাকে, আর ডাকতে দেবো না, আর আর ডাকতে দেবো না। আর কতদিন ডাকবে আমার বরকে কৃপু কৃপু করে? হ্যাঁ, কৃপুতে ভয়, আরে স্বামী মানে স্বামীকে একটু একটু ভয় পেতে হবে, এখান থেকে পাই না, এখান থেকে দেখাই। হ্যাঁ, প্রচুর প্রশ্ন, সবার মনে অনেক প্রশ্ন। সবাই ভালো আছো? ঠান্ডা লাগছে না? আজকে ঠান্ডাটা কম আছে। তোমরা জানো তো তোমাদের ভালোবাসাতে গীতা LLB এখন টপে আছে, সবার থেকে ওপরে। হ্যাঁ, কাকে নিয়ে আসবো? গীতা দিদিকে? দেখি আমি যাই, তারপর গীতা দিদি আসবে। হ্যাঁ, উকিল দিদিমণি, ওর নামটা ভুল বলেছি, সরি, গীতা দিদি বলে ফেলেছি, সরি সরি সরি, উকিল দিদিমণি।
Thank you. তো ম্যাম এসছেন অনেক দূর থেকে, তো এবার খুশি তো নাকি? কতটা খুশি দেখি একবার হাতের তালি।
Thank you.
কি আবার সত্যি ম্যাম, আপনি যতক্ষণ আসেননি পুরো মুখগুলো ছিল আমার মা কাকিমা মানে ঠাকুমার পুরো মুখগুলো পুরো বাংলার পাঁচ, এখন দেখতে পাচ্ছি পুরো বত্রিশ পাটি দাঁত বেরিয়ে গেছে একদম।
দাঁত থাকলে দাঁত বার করতে হয় বলো, যার নেই ব্রাশ করে না সে বার করবে না। পিছিয়ে পেছনে এগোনো যাবে না, এগিয়ে ভালোবাসা দেখালে মাইকে সমস্যা আছে।
আচ্ছা যাই হোক, আপনাদেরকে জিজ্ঞাসা করলেন ম্যাম যে কেমন আছেন। আচ্ছা আপনাদের একটু ইচ্ছে হয় না যে ম্যাম এত দূর থেকে এসেছেন কেমন আছেন, একটু পৌষ পার্বণ কেমন গেল একটু জিজ্ঞাসা করবেন না? তা সবাই মিলে একটু জিজ্ঞাসা করুন।
কেমন আছি? মানে রেশ, আমার না আসল নাম হচ্ছে রেশমা, তো রেশমা মণ্ডল। রেশমা খুব ভালো আছে, তোমাদেরকে দেখে মানে আরো বেশি ভালো আছে। আর পদ্ম আপাতত সিরিয়ালে তো পদ্মর অবস্থা দেখতেই পাচ্ছ, স্বামী এখনো জানেই না যে আমার স্বামী, মানে কি অবস্থা আমার, আমার করুণ অবস্থা। হুম বলো কি হয়েছে? যেতে হচ্ছে, আসতে হচ্ছে, কোথায়? রান্নাঘরে? কি করবো, স্বামী হয় না খাইয়ে তো খেতে পারি না বলো। তোমরা তো দেখো না, দেখো কেউ দেখে না। ঠিক বলেছে, একদম ঠিক বলেছে, তোমার সঙ্গে আমি একমত, একমত। এইদিকে এদিকে তাকাবো না। আর কোনো প্রশ্ন?
আচ্ছা হ্যাঁ, যাই হোক, অনেক প্রশ্ন তো হবে, প্রশ্ন উত্তর পর্ব অবশ্যই চলবে। ম্যাম যেহেতু অনেক দূর থেকে এসেছেন, ওনার কাছ থেকে তো অবশ্যই কিছু পারফরমেন্স আমরা দেখবো, আর সেই সঙ্গে কথোপকথন আছে, ডায়লগ আছে, সমস্ত কিছু। তার আগে একটু ছোট্ট করে সময় চাইবো, কারণটা হচ্ছে আজকের আয়োজক কমিটি অর্থাৎ সন্তান সংঘের পক্ষ থেকে ম্যামকে একটু ছোট্ট বরণ পর্বের অনুষ্ঠান রয়েছে, একটু ছোট্ট করে একটু সময় চেয়ে নিই। আর সেই সঙ্গে
বরণ করে নেব। বরণ করে নেবেন সম্মানীয়া সুমানা বর্মন। একটু সময় দেবেন, বুঝলেন, আমরা অনেক কষ্ট করে অনুষ্ঠান করি তো। এরপর বরণ করে নেবেন সম্মানীয়া সুজাতা বর্মন। ওনারা আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং
একটু ডায়লগ শুনতে চাইছি সবাই মিলে, তাহলে প্রথমে একটু ডায়লগ হয়ে যায়, তারপরে অবশ্যই গানের দিকে যাব, ঠিক আছে? চলো।
আচ্ছা, আমার মানে আমার কৃপান বাবু, বাকিদের কৃপুসোনা, বাবু সোনা, বাবু সোনা, তো অনেকের অনেক কিছু, বাট আমি ডাকতে পারবো না, তাই তো তোমার রেগে যাবে আবার। তা আমার কৃপান বাবুর সঙ্গে যখন আমার বিয়ে হয়নি তখনকার একটা ডায়লগ বলি, ঠিক আছে? তো এগুলো দেখতে আমাকে তুলতে চলে আসতো, মারতে চলে আসতো, গুন্ডা নিয়ে, দেখেছো প্রচুর অপমান করেছে আমাকে। তারপরেও বলে ওনাকে কিছু করেনি, ওকে ক্ষমা করে দেওয়া উচিত। উচিত ছিল? ছিল না, শায়েস্তা করা উচিত। আর পদ্ম যে একটু নেতিয়ে গেছে সেটা আমারও মনে হচ্ছে, বাট একটা টাইমে শায়েস্তা করে দেবো, চাপ নেই। তো রীতিমতো আমাকে তুলতে এসছে, অত্যাচার করবে, আমাকে কথা শোনাচ্ছে যে তোর জন্য আমার সম্মান সব নষ্ট হয়ে গেছে, আমার বাবার সম্মান নষ্ট হয়ে গেছে, আমার এই হয়েছে, যেই আমাকে দেখে সেই বলে যে এই ছেলেটা, এই ছেলেটা, এই ছেলেটা, অনেক কথা এক্সেট্রা শোনালো। আমি বলছি, আজ দেখি, আজ দেখি তোকে কে বাঁচায়। ছুঁয়ে দেখুন না, দেখুন না একবার ছুঁয়ে।
আমার উকিল দিদিমণিকে তো চেনেন না। উকিল দিদিমণির মার হলো এক একটা ভগবানের মার। এমন মার মারবে, এমন মার মারবে, মেরে হাত পা ভেঙে গুঁড়ো করে দেবে। তারপর না আবার পঙ্গু হয়ে ভিক্ষে করে খেতে হয় কৃপান বাবু। Thank you.
Thank you. তো যাই হোক, একটা পার্সোনাল প্রশ্ন আছে, একটা পার্সোনাল প্রশ্ন আছে, প্রত্যেকে প্রত্যেকের মনে ঘোরাফেরা করে।
চকলেটটা আমি বাড়ি গিয়ে খাবো। পার্সোনাল? হ্যাঁ,
প্রশ্নটা হচ্ছে, আমরা তো দেখে কাউকে বুঝতে পারি না কে বিবাহিত বা কে অবিবাহিত। দেখো আমরা সিরিয়ালে দেখেছি বিবাহিত, তাই তো? একটা বাস্তব জীবনে উনি বিবাহিত কিনা একটু জানার চেষ্টা করবেন না? করবেন তো? তাহলে বাস্তব জীবনে আপনি বিবাহিত?
পার্সোনাল তো জানি না, সিঙ্গেল আছি।
হ্যাঁ, বর্তমানে সিঙ্গেল। তাই তো একটাই কথা বলতে চাই ম্যামকে, पानी में पत्थर मत फेंको कोई पानी पीता है, पानी में पत्थर मत फेंको कोई पानी पीता है, अपने चेहरे पे मुस्कुराहट सजाई रखो, उससे कोई ले जाते हैं, ले जाते हैं, ले जाते हैं। তো একটু হাতে তালি চাইবো ম্যামের জন্য। আর একটু একটু করে এগিয়ে যাবো আজকের অনুষ্ঠান। সে কিছু কথা কিছু গান এই নিয়ে আজকের বলিউড ব্রাদার্স মিউজিক্যাল ইভেন্টের অনুষ্ঠান।